হ্যালো বন্ধুরা, আমি শাওন, নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হঠাৎ করে ভিডিও করার কারণ হলো দিল্লিতে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে আপনাদের একটু বৃষ্টির ছবি দিই। যদিও আমার ভিজতে ইচ্ছা করছে, কিন্তু বাইরে যাওয়ার উপায় নেই, আর বাইরে গেলে আমি ভিডিও করতে পারবো না বৃষ্টির মধ্যে, তাই ভাবলাম আপনাদের ভিডিও করে দেখাই। রোজ দিনই মেঘ করে মেঘ করে, বৃষ্টি আসার নাম নেই। দিল্লির হচ্ছে এটাই দুঃখের ব্যাপার, যা কিছু হোক বৃষ্টি আসবে না। এই দেখুন কি প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। অন্য জায়গায় অবশ্য এর থেকে অনেক জোরে বৃষ্টি হয়, কিন্তু এখানে এইটুকু বৃষ্টি বিশাল ব্যাপার। এটা জানলা থেকে দেখাচ্ছি, চলুন আমি, বাবা বৃষ্টির ছাট এসে ঘর ভিজিয়ে দিচ্ছে, আমি জানলা বন্ধ করছি, আমি বারান্দা থেকে গিয়ে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন আমি বারান্দায় চলে এসেছি, পুরো বারান্দা ভিজে যাচ্ছে, এখানে এসেই আমি ভিজে গেলাম। দারুণ, এতক্ষণ যে ভেজার ইচ্ছাটা ছিল। ওদিকে সূর্যও আছে কিন্তু এদিকে বৃষ্টিও জোরে নেমেছে, অনেক অনেক দিন বাদে। দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। আজি ঝড়ো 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 মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। এত সুন্দর বৃষ্টি দেখে আমার গান গাইতে ইচ্ছা হচ্ছে। ছোটবেলায় কত বর্ষার গান গাইতাম, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র জয়ন্তী হতো, নজরুল জয়ন্তী হতো, তখন সেসব গান গাইতাম।
এসো শ্যামল সুন্দর, আনো তপ তপহারা দিশাহারা সঙ্গ সুদায়, বিরোহিণী চাহিয়াছে আকাশে, এসো শ্যামল সুন্দর। আমি জানি না বৃষ্টির আওয়াজের চোটে আমার গান শোনা যাচ্ছে কিনা, বাট তাও একটু ট্রাই করলাম আমি। আমি কিন্তু পুরোটাই ভিজছি। এখানে এত ছাট আসছে যে না ভিজে উপায় নেই। চলুন আজকে এই পর্যন্তই থাক, আমি একটু ভিডিও বন্ধ করে বৃষ্টিটা উপভোগ করি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরে, অন্য কোনো ভালো মুহূর্ত এলে আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো, কেমন? টাটা।